নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলাতে খুব জোরে কাজ চলতে, কাজের লোক ধরাই তো, তো এই বাগান বাড়ি সব পরিষ্কার করে নিচ্ছি। এখন তো আবার নতুন করে বাগান দিতে হবে, তো ও সঙ্গে একটু না থাকলে তো বুঝতে পারে না। তাই এই সব পরিষ্কার করতে আজকের এই নিচের মাটিগুলো সব এর উপরে কেটে তুলে দিয়ে এখন ওই মাথার দিয়েই কাজ করতে। তো সঙ্গে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন ওই মাথার দিকে যাব, ওই মাথায় কাজ হচ্ছে।
এদিকে ডেলিভারি পাইপ চলে গেছে ওই বাগানের দিকে। পুকুরের জল একদম কমে গেছে, সম্ভবত কাল অথবা পরশু পুকুর ছেঁচা হয়ে যাবে। পাম্প চলছে, ওদিকে আটল পাতা মাঝখান দিয়ে নেট দিয়ে গতকাল দেখেছিলেন। আর এই পুকুরটা ছেঁচা হয়ে যাওয়ার সাথে সাথে বড় পুকুরে পাইপ লাগাবো, বড় পুকুরের জল চলে আসবে এই পুকুরে, এই পুকুর ভর্তি হয়ে যাবে, বড় পুকুর ছেঁচা হবে। রৌদ্রে তেজ দিচ্ছে ভালোই। এখানে কটেজের সামনে ফুল গাছ তো সব মরে গেছিল, তুলে দেওয়া হয়েছে। তাছাড়াও প্রচুর ঘাস জঙ্গল হয়েছিল, সেগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। আর ওদিকে কানার মাটি যেগুলো নিচের দিকে চলে গেছিল সেগুলো উপরে তুলে দেওয়া হয়েছে। এবার এখানে নতুন কিছু লাগানো হবে। এই সাইডে বাধারে কিছুটা জায়গা ঘাস পরিষ্কার করা বাকি আছে এখনো। কিছু ইট ভাঙা বেশি হয়েছে, এগুলো অন্য কাজে লাগাতে হবে। আর এখানে বালি পাথর ছিল একটু ছড়িয়ে ছিটিয়ে, সেগুলো সব এখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একত্রিত করা হচ্ছে। এখানে পেঁয়াজ দেওয়া ছিল, পেঁয়াজ ক্ষেত এখন তুলে কোপানো হচ্ছে। ও, এখানে কি দেবে এই পেঁয়াজ খেতে?
এখন কুপিয়ে নিচ্ছি, কচুরি দেবো।
ও, বড় ছাগলগুলো বাঁধা থাকলেও এরা যেহেতু ছোট, এদের সমস্ত জায়গাতে ছাড়পত্র দেওয়া হয়ে গেছে। এরা কখনো ঘরে, কখনো স্কুটির উপরে, কখনো বাগানে এসে ইচ্ছে মতো চড়ে বেড়াচ্ছে। মহুরিগুলো আস্তে আস্তে পাকছে, দেখুন মহুরি হয়েছে এগুলো। এদিকে থোকা থোকা আম।
এই গাছের তলাটা খুব ঠান্ডা, বাগানে জল যাচ্ছে এদিকে, পাইপ দিয়ে এই বাগান পুরো ভিজিয়ে দেওয়া হচ্ছে। জল কোথার থেকে কোথায় যাচ্ছে তার ঠিক নেই। এদিকে এই ফাটাতে জল আসছে, শোঁ শোঁ করে জল টেনে নিচ্ছে। মাটি তো এখন সব কাঠফাটা হয়ে আছে। বাবা ওদিকে জাল হাঁড়ি নিয়ে পুকুরের দিকে চলে যাচ্ছে, একটু পরে বোধহয় মাছ ধরবে। এর মুখ খুঁজে পেলাম না, কোথায় তা কি জানি, শুধু জল যাচ্ছে দেখতে পাচ্ছি।
এই এই তো পাইবি
ও, পলাশ গাছের গোড়াটায় জল দাও, ওটা ওই গাছের ঝোপের ভিতরে ছিল।
ও বিকেলে ওটা পড়ে যাবে। এটা আজকের এই বেলায় হয়ে যা, বেলায় এটা হয়ে গেলি ও বেলায়
ছোট্ট গাছে পেয়ারা ফুল সবই হয়েছে।
আর সব ফুল হয়ে গেছে নতুন গাছে, কিন্তু একটু স্প্রে করবো, মেশিনটা খারাপ হয়ে গেল, এখানে এক্ষুনি স্প্রে করার দরকার না।
বরবটি গাছ এগুলো হবে।
এগুলো তো সেই বড় বড়।
তো এখানে পা দিলে বসে যাচ্ছে মাটি, এতে জল খেয়েছে ভালোই।
হ্যাঁ হ্যাঁ, বরবটিতে জল দিয়েছি না,
এই বিট ফিটগুলো কিন্তু অনেকদিন থাকবে, কচি থাকবে অনেকদিন।
এই বরবটিতে জল দিয়েছি, ওই জন্য জলটা বসে গেছে।
হুম, এই বিটের গোড়ায় জল পায়নি তো, এইটা এই দুটোর গোড়ায় জল পায়নি।
এই বরবটি ও আবার মেশিন যখন এদের পাইপ ঘুরিয়ে দেবো তখন পাবে। ওই এক মাথা এক মাথা করে হবিয়ে দিচ্ছি, না দিলে ওই পাইপ টেনে টেনে দিচ্ছি। এই হাঁড়ি নিয়ে আসি একটা বড় দিকে, আবার পুকুরে দুটো মাছ ধরে নেই, অনেক কাজ তো হলো, আবার হবে এখন বিকেলবেলা। এখন আবার দুটো মাছ ধরি, খাতি তো হবে, দুটো খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। আর কাংরোলের মাথা খোপা পোতা হয়ে গেছে, শুধু মাথাটা এনে ফিটিং করতে পারলি সব। আর স্প্রে মেশিনটা তলা ফেরিয়ে গেছে, এবারে কি করি এর ব্যবস্থা আমি তো খুঁজে পাচ্ছি না।
কিভাবে ফাটলো? তো যথেষ্ট শক্ত পোক্ত, তো ফাটলো কি করে?
বিরাট শক্ত, আমি তো ওই এইভাবে দিচ্ছি, দিতে দেখি তলা দিয়ে বেরিয়ে যাচ্ছে জল।
তাহলে কি কারো হাতের থেকে পড়ে টড়ে গেল নাকি?
না না তো আমি একাই করি, কার হাতে সে একদিন দিলাম, সেই ওরা থাকতে ওগো হাতে একদিন দিলাম, তাছাড়া তো আমি কার হাতে দিইনি। আমি একা একা স্প্রে করি, কারোর হাতে খুব একটা দিইনি, কিন্তু মনে হয় জয়েন্টতে ছাড়িয়ে গেছে নাকি ঠিক আছে।
হতে পারে।
সুস্মিতা, এই সুস্মিতা, স্নান কর না, স্নান কর না, স্নান করো, স্নান করলে শরীরটা ভালো লাগবে। একটু জল জল খাইয়ে পান টান খাইয়ে নেই, বাড়ি আইলাম যখন তো একটু জল পান খাইয়ে ধরো আবার যাই। পানের বাটার ধারে আইলি পান খাতে ইচ্ছা, না আইলি মন থাকে না।
তোমার সে পানের কৌটাতে পান কই?
না কৌটোতে শুধু সুপারি আর অন্য কিছু নাম বলা যাবে না।
পাখিদের একটু স্নান করিয়ে দাও, স্নান করার জন্য দাঁড়াই করতে। ও ও স্নান করতে যে কি মজা লাগে, স্নান করে দিলি এত খুশি, পাগনা খেলি দেয় ইচ্ছা করে করে। আই দেখ আই দেখ আই দেখ,
গরমের সময় না, কাছে বৃষ্টির জলে স্নান করছে।
হ্যাঁ ওই দেখ পাগনা খেলি দেয় কিরম হয়।
হ্যাঁ,
ও স্নান করতে খুব মজা লাগে, আর স্নান করে দিলি একেবারে খুব খুশি।
সপ্তাহখানেক আগে এখানে যে বস্তায় করে মাটি দেওয়া হচ্ছিল এই নদীর ভাঙনের কাছে, তো এখানে বেশ কিছু বস্তা রেখে গেছিল ওরা। সেই বস্তা করে আজকে আবার মাটি ফেলেছে, এক্ষুনি ওরা চলে গেল। জোয়ার উঠছে বলে আর দিতে পারলো না। ওই যে কিছু বস্তা ওখানে সাজানো আছে, আর এদিকে জোয়ার হচ্ছে নদীতে।
বেশি দূর উঠিনি, সবে উঠছে।
হাওয়াই জল পাতা নেই,
ও ওরা কাজ করতে না, তুলে নিলাম ওই ধারে ওই জালটা পাতা ঝোড়ার মধ্যে, ওই ঝোড়ার মধ্যে
তা মাছটা তো এই ধারে দু একটা পড়ে। গতকাল দেখেছিলেন আপনারা জাল পেতে ওই যে মাছ পেয়েছিল, রাত্রেও জাল পাতা ছিল, সে জালেও মাছ পেয়েছে মা। তবে খুব বেশি না, ওরকম। কি মাছ পেয়েছিল সকালে মা?
ওই দুটো ওই বাঁশ পাতা একটা ওই বলে মাছ কাঁটা বলে
বাঁশপাতা। ও, তা আবার ওদিকে কোথায় যাচ্ছ?
ওই জাল পাতা মাছ বাড়লি না কাঁকড়ায়, মাছ বাড়লি না কাঁকড়ায় খেয়ে যাচ্ছে।
এখন আর উঠতে হবে না। হ্যাঁ,
এই জোয়ারের সময় মাছ বাঁধতে সব কাঁকড়ায় খাচ্ছে। দেখি রোদের সময় দেখা যাচ্ছে কিনা, মাছ বাড়লি তো থাকছেন না কাঁকড়ায় খেয়ে ফেললে। যদি দুটো একটা মাছ টাছ বাঁধে তাও সে কাঁকড়ায়। গাঙে আবার একটু খাবার দেওয়ালাম জাল পাবো, এদিকটা মাছ ধরে এসে গাঙে এসে দুবাটা ফেলে তারপর চান করে উঠবো, দেখি কি হয়। রাত্রির তো এখন অনেক রাত্রির জাল বাবা ফুটতে
রোদ খাঁ খা করছে চারিদিকে, আকাশে মেঘ, রোদ সবকিছুই আছে। এতে আর মাছ, শোল মাছ টাছ আছে ছোট?
না,
না না
না না, একেবারে জল শূন্য করে মাছ ধরা যায় না।
ওই ছোটখাটো থাকলি থাকতে পারে দুটো।
ঘুরে এসে কোনায় কোনায় চাপ।
জলের দাগ দেখেছো সকালবেলা থেকে এতটা নেমে গেছে।
এখন জল জায়গা ছোট হয়ে গিয়ে না।
আর ওদিকে মাঝখানে নেট দেওয়া, কালকে ছেঁচা হয়ে যেতে পারে। কত হাতখানেক জল আছে?
ওই হ্যাঁ, আর ব্রেক জল আছে।
হ্যাঁ, ওটা ওটা উপরের দিকে, ওটা ওটা
চাপো চাপো,
চাপ তো উপরের দিকে যাও।
আপ কত
দেখো মাগুর মাছটা ছয় কি।
এই কি হয় বাবা, যাচ্ছে ওই এই শোল মাছ আর পুড়েছে কি? চাপো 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 চাপো, শিগগির চাপো।
চাপো চাপো।
আমার তো মনে হয় বের করিনি।
এই আটলটা এই ধারে দিতে হতো, এই ধারে ডিপ ছিল।
পুড়েছে মনে হয়, পুড়েছে মনে হয়। তুমি জাল চাপো চাপো।
বড় শোল।
হ্যাঁ, শরীরটা বড় আছে।
আর না, বড় শোলে আর কতদিন থাকে?
না, সেই শরীরটা বড় আছে।
আরে একেবারে শোল মাছ জল শূন্য করে ধরা যায়? জল পাঁক পুকুরে সব মাছ ধরা যায়।
মাগুর ধরিস, মাগুর।
এতক্ষণ তো তুই একা মাছ মেরে তো কোনো কিচ্ছু ধরতে পার।
মাগুর মাগুর
তা মনে হচ্ছে, হ্যাঁ মাগুর মনে হচ্ছে না।
কাঁটা
লাটা লাটা লাটা, তুই জাল উঁচু গুলো না, বের করে নাও নাকি দেখি।
তুমি ওখানে যাও, আমি
এখানে চাপো। তুমি এ কি জাল চাপো? এতে শোল মাছ থাকে।
হাঁড়িটা
হাঁড়িটা গা ভাসিয়ে গিয়ে নাও, হাঁড়িটা কেমা বেরিয়ে যাবে।
একদিন পেল ওই ওইরকম ফেলতে।
অত বড় না, ওই ওর সঙ্গে একটা ছোট পাই এলাম, ওই আস্তে আস্তে সাথে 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 দেখা যাচ্ছে পাওয়া গেছে। করার সময় বেশ জলে যাবিয়ে আর হাঁচা করতে বেশ মজা। এটা ফলুই মাছ, হাঁড়ি কদ্দূর গে
এই তো
তোমার পেছনে।
হাতে পুড়ি। এই তো যাক,
ফলুই মাছটাও লুপ্ত প্রায় আছে।
লাটা মাছ না কি একটা ঠেকলো, শোল মাছ এখন ঠেকিনি হাত। দেখা যাক, এই দেখ দেখ এখানে একটা কি জাল,
খবর
এই যে জাল পাকতেছে।
আপনি এসছেন,
না এসে আর থাকতে পারলাম না।
আপনি জল ঘরে ঢুকে যান, বসুন।
তুই জল ঘরে ঢুকে বুঝো, ওখানে হাওয়া আছে।
মাছ তো এবার দুটো পাটে ভাগ করে দিয়েছো, অল্প জায়গার ফেলে এবার তো সুবিধা হবে।
হ্যাঁ, ভাগ করে নিচ্ছি, সুবিধা হবে তো। আর
শোল মাছ ছাড়িয়ে গেল, বড়
কত বড়?
কি মাছ?
শোল।
বড় তিন কেজি সাড়ে তিন কেজি,
ওরকম হবে না, তা বড় তো হবে।
তিনশো সাড়ে তিনশো তো হবে।
ওই তিনশো সাড়ে তিনশো এরকম।
বুঝলো?
কি একটা লাটা মাছ, শোল মাছ এখন আমার হাতে ঠেকি, ঠেকলেই বলবো। একটা কই মাছ ধরেছি, এই যে
হ্যাঁ, তাও গেল বাইরে।
তাও গেল বাইরে। আর ফলি মাছটাও ছাড়িয়ে গে।
লাটা মাছ।
এই লোক ছোট ছোট লাটা মাছ ধরে।
এই ওই হাঁড়ি খোলে, হাঁড়ি খোলে খানিকটা আগাছা টাছা দেওয়া, না তো লাভ দিয়ে যাবেন,
বাবু এই মাছ ধরা মিস করে যাচ্ছে।
মিস করুক।
আমার বাবু আজকে যা করতে না, অল্প জল হয়ে গেছে না।
ওর এখন এই অল্প জলে একদিন নামাইতে হবে রবিবার দিকে। আছে আছে মাগুর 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 মাগুর, এই এতে
ধরে ফেলেছি মাগুর। ও মা, মাগুর ধরে ফেলায়।
মাগুর মাগুর,
ওই কত বড়!
এই উপরে থুয়ে আসছে।
তোমার হাঁড়িটা দাও বাবার ধারে, নাহলে ওটাও আবার ছাড়িয়ে যাবে।
জিনিস বড় আছে মাগুর। মাগুর না, আমার হাতে ছাড়াবে না।
দাঁড়া দাঁড়া,
এই যে
ও পাকা মাগুর তো, ওই দেখি।
আমার হাতে এই কাঁচকলা দিয়ে মাগুর।
না না, কাঁচকলা তোমার খেতে হবে না।
বড় আলু, বড় আলু খেতে হবে।
এই এই তুমি থো থো তাড়াতাড়ি।
কচুর মুখি খাচ্ছে না,
মাগুর হাতে
এই এই মাগুর মাছ গেবরাবে তো,
এরকম করতে করতে মাগুর মাছটা যদি একটু ছাড়িয়ে যেত তাহলে হতো খাওয়া।
এই এত হাঁটা করবে ছোট হাঁড়ি না।
ইয়েটা না, ওই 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 ওই
এই আমার পা দাঁড়া,
ওই বালতিতে
বড় হাঁড়ি নিয়ে আসিনি কিন্তু মাছ গেবরাবার। এই জাল জান এখন তুলো না, এখন শোল মাছ আছে বল
বালতিতে
তাহলে তোমার কেরা মাছ
হাঁড়িতে নিয়ে যাবো
ও বালতি ওই কানায় না পড়ে যাবে।
না, ওই নেট দিয়ে বালতির মুখে নেট দিল। আর তখন একটা ঠেলাটা আমাদের একটা সাপ জাল তুলে দেওয়া, আসতে নিয়ে আসতে নিয়ে ওই এই তুললো, আবার ঘিরলে হতো।
কি হবে আর বলো রোমা। তুই শোল
জাল তুলে দাও বুঝলে।
দাও কত
হুম, জাল দিয়ে আমার জাল দেখতে তো
ঢাল পরিষ্কার করে দাও। এটারও জায়গা নেই,
আটলের দিকে তাড়াতাড়ি টেনে চলে যাও।
তুমি ওখানে দাঁড়িয়ে গেছো কেন?
ওই তো করে কি করবে, তাল পাচ্ছে না। দাদা তাল উঁচু করো। হ্যাঁ দেখি শোল মাছ কোনে উঁচু করো বল। হাঁড়িটা নিয়ে আসবো, ঘা দিয়ে না ওখানে। বললাম ওই কোনাটা পরে ঘেরবো কোনে, তা তুই বুঝতে পারলে না ফাঁকা যায় ধরতে। ওটা ঘেরবো কোনে, এদিকে আসো না, ওন ঘা দিয়ে না ঘেরবো, সে আর মোটে বুঝতে পারলো না।
কত বড়?
হ্যাঁ হ্যাঁ আছে কিলোখানি ওজনে, তুমি নিশো হাঁড়ি নিশো।
হাঁড়ি হাঁড়ি করতে হাঁড়িতে কি দেবা না
কোন দিক গেল
লাটা
দেখতেছি একটা তো মাগুর মাছটা ঠেকে কি,
ও শোল মাছটা আগে ধরো, মাগুর মাছ তো একটা হয়েছে।
শোল মাছটা আগে ধরো। এই না জাল তুল দাও, লাভ দিয়ে যাবেন। ঢোকবো জালের ঘাইল ফাইন করে ধো। তুমি কিন্তু ঘুরে আইলি তারপর সোজা যাও,
কোথায় আছেন আপনি?
একটু উপরে,
এ তো আকাশে।
যাও ঘা দাও, ফুল ঘা দাও।
বাইরে একটু রোদ আর ওদিকে যাচ্ছি।
হ্যাঁ
জলঘরের তলায় বেশ ঠান্ডা।
ঘা দাও, জাল উঁচু করে দাও। হ্যাঁ যাও, তুমি ঘা দাও ভালো করে।
এখানে পাম্প বসানো, পাম্পটাতে রোদ পাচ্ছে তো?
না ওই জায়গায় রোদ পাবে না বলেই ও আটুন বাদে গুণ ছায়া আসছে।
কই রোদ পাবে না, এই যে রোদ।
ভালো করে ঘা দাও, আরো জাল তোলো কোলের দিকে, আর জাল উঁচু করে দাও।
শোল মাছ ওখানে হাতে ঠেকেছিল বলে ওখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ জাল উঁচু করো তুমি, আর একটু সরিয়ে আইসো, আর তুমি সরিয়ে আইসো, জালটা উঁচু করো, আর তুমি সরিয়ে আইসো, আর তুমি সরিয়ে আইসো। আরে বাবা, এখানে তো পুঁটি মাছের গাদা। জাল উঁচু করো। হুম, এবার চাপো।
গরম লাগছে আজকে, যেন হাওয়া পড়ে গেছে।
গরম লাগছে, হাওয়াটা পড়ে গেছে, গরম লাগার থেকে বেশি কষ্ট হচ্ছে যেন, কোথায় বুঝতে পারছি না, বসতে পারছি না ঠিক করে। তো সারাক্ষণ চব্বিশ ঘন্টা শুয়ে থাকলে ঠিক আছে, এই এখন এই লাস্টের দিকে এসে তা কতক্ষণ মানুষ শুতে পারে, বসে খুব সমস্যা হচ্ছে।
হ্যাঁ ওই সারাতেই বেরিয়ে।
তোমার সকাল সকাল স্নান করা দরকার।
করার দরকার, করতে যাচ্ছিলাম, তারপর আবার ওই মাছ ধরতে এসছে, তা আবার মনে হলো যে যাই একবার ঘুরে আসি, আবার এসে এই বসছি, তা আবার উঠতে দশবার ভাবনা হচ্ছে যে আবার ওই মাথা পর্যন্ত যাবো, দেখি কি পাচ্ছে, একটুখানি বসি। তারপর মাছগুলো ভাবছে আমাদের তো বেশ, এরা কিছু বলে না।
হ্যালো চাপো, জাল চাপো, এবার চাপো,
পুরো কভার হয়েছে, কিন্তু এতে যদি না হয় তাহলে হলো।
আর হওয়ার জায়গা নেই। তাই করে ঘোলা জাল ঢুকতো, ওদিকে যেও না। আমি তো দেখছি। আচ্ছা শোল কোথায়? শোল কাহা?
শোল ইহা
গায়ে হাত ছিল তো শোল মাছটার, পাঁকের ভিতর দিয়ে গাড়িয়েও চলে গেল।
হ্যাঁ
কোন পারে গেল?
ও বলতে
কেমন এই নেটের তলাতেই মনে হয় চলে এল।
মোটা।
হ্যাঁ, শুনলো মোটা।
মা বলে, মা তো প্রত্যেকদিন মাছ ধরে চলে যাওয়ার সময় বলে আর শোল মাছ নেই।
হ্যাঁ কি
জলে শোল মাছ তোলা অত সোজা?
ওইরকম বলতে আসে বললে আর পাওয়া
পুকুরটা ছেঁচা হোক, কালকে হয়তো হবে না, পরশু দিন।
এই এই আছে মনে হয়
ঠিক আছে? শোল
গেল কি একটা ঠিক লুটি।
না দেখি দেখি কিনা একটা দেখো তো কিন্তু
মোটা।
মোটা ছোট।
রবিবার দিন ছেঁচা হোক
কেন
বাবুর কথা ভেবে
হ্যাঁ ও
হুম,
এই দেখে লাটা,
লাটা মাছ শুনলেই কেমন একটা লাগে, অস্বস্তি।
একটা মোটা লাটা না শোল কাঁচড়া এদিকে আলু।
একটা মাগুর ধরা হয়েছে, আর আরেকটা মাগুর আর শোল মাছ ধরে চলে আসো, আমি যেতে লাগি।
হ্যাঁ নি বুঝলে নি
ঠিক লোক কোন দিক গেল তোমার?
ঠিকই গেল মনে।
সেটা বলি
চিংড়ি মাছ এখানে গিজি গিজি করতেছে।
লাটা মাছটা নেও।
নাও মাছ এখানে একটা কি ঠিক করে বারবার
পুকুর ছাড়া দিলে ফেল মাছটা তো দিতে খাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, ছেঁচার দিন তো একটা তো মোটামুটি ধরতে আসে,
হ্যাঁ
না না, মাগুর মাছটা হবে কেন,
কোনটা আর হবে,
সব তো ছেঁকে ধরে ফেলছে।
এরা তো খাওয়াই যাচ্ছে তো।
মাছ হবে কোন বড় পুকুর ছেঁচলে,
ট্যাংরা
কারণ বড় পুকুরের মাছ তো ধরাই হয়নি।
না
না তো বলতে
ট্যাংরা ওটা।
একটা ট্যাং
পুকুর নিতে হবে, পুকুর ছাড়তে হবে ওটা।
অল্প দেখুন
দূরে দেখতে পাচ্ছি মাটির গাড়ি চলছে। মাটির গাড়ি আমাদের এই সাইডটা চলবে, ডাল না উঠলে চলবে না। না ওঠো, ও যা হয়েছে কালকের দিন পরে তো পুকুর একেবারে শুকনো করে ধরা হয়ে যাবে।
পাইপ
আর ওদিকে চলো।
আমি খাবার দিলাম নেই কি পরে আমি এখান তো মাছ মারি ওখানে। মাছ মারাটা আমার বিরাট একটা নেশা হয়ে গেছে। ওখান তো হলো না, তাই এখানে বড় পুকুরে যাচ্ছি, দেখি কি হয়।
চার দিয়েছিলে, ওই চার আর এতক্ষণ থাকে খেয়ে চলে গেছে। আর এগোনে চিংড়ি মাছ আসেনি ভালো। তো নদীর ধারে যেন, নদীর ধারে উত্তর দিক দিয়ে হাওয়া আসছে, তাই না? ওদিকে জলঘরের দিকে দক্ষিণে হাওয়া ছিল, আর এখানে উত্তরে হাওয়া দিচ্ছে।
না।
হাওয়াটা এখন ওই বাদো বাদো হয় তো ঘরের গায়ে, তখন এদিক ওদিক করে।
জাল একটাও দেওয়া নেই না? ও একটা দেওয়া আছে ওধারে।
না একটা ওরা ওখানে কাজ করছে তো জাল না তুলে নিলে ওই জাল দেখতে যাবো আর একটা জাল পাই
হুম, এরা কি আবার কালকে আসবে নাকি?
কাজে বস্তাটা আছে
বস্তা শেষ? ও তাহলে আসতে পারে।
আমাদের মাছ
এবারে আস্তে আস্তে চিংড়ি মাছ পড়া কমে যাবে, গরম পড়ে যাচ্ছে না।
বালতিটা তো ওই মাথায়, এই মাছগুলো পড়ে
কি মাছ?
করে এই যে
হ্যাঁ, এরা আবার কোঁকো করে শব্দ করে। পড়বে না, মাছ নেই এখন এগোনে। ভোঁদা মাছটা না, এই যে মাছটা ভোঁদা, দারুণ মাছ, ছোট্ট একটা নরম কাঁটা মধ্যে চিংড়ি।
এই বাবা।
কদিন পরে আবার গঙ্গা পূজা, তার তোড়জোড় চলছে, গঙ্গা স্নান।